বেশ বড় একটা বাকযুদ্ধ শুরু হয়েছে, তুমুল তর্ক চলছে। কেউ বলছে সংবিধান সংস্কার, কেউ বলছে মেরামত, কেউ বলছে নতুন সংবিধান। ভাই, নতুন সংবিধান না সংস্কার নাকি মেরামত, এ তর্কটা বাদ দেন। এমন একটা সংবিধান তৈরি করেন যে সংবিধান দিয়ে আগামীতে বাংলাদেশ চলবে এবং সেই সংবিধান নিশ্চয়তা দেবে নির্বাচন ব্যবস্থা, সংসদ ব্যবস্থা, প্রশাসন, বিচার বিভাগ, স্থানীয় সরকার, আর্থিক খাত এবং সাংবিধানিক ক্ষমতা কাঠামো। এই সাতটা বিষয় অন্তত নিশ্চিত করবে যে এটা একতরফা না, এটাতে জনগণের হিস্যা আছে, জনগণের অধিকার আছে, জনগণ তার অধিকার এবং হিস্যা সমানভাবে বুঝে পাবে। এমন একটা সংবিধান তৈরি করেন যে সংবিধানটাই একক কোনো ব্যক্তির হাতে সকল ক্ষমতা দিবে না এবং সেই ব্যক্তি অ্যাবাভ the সংবিধান বা অ্যাবাভ the constitution হবে না এবং তার খবরদারিতে সমগ্র দেশ চলবে না। এমন একটা সংবিধান তৈরি করেন যে সংবিধানটা জনগণের সকল অধিকার নিশ্চিত করবে। এমন একটা সংবিধান তৈরি করেন যে কেন্দ্র অর্থাৎ সরকার অর্থাৎ সরকার প্রধান যা বলবে তাই গোটা বাংলাদেশের পুলিশ করতে বাধ্য থাকবে না। স্থানীয় সরকারকে স্থানীয় সরকার হিসাবে রাখেন, এটা কেন্দ্রীয় সরকার বা সরকারের শাসন বিভাগের মতো হুকুম তামিল করবে না, এরম একটা ব্যবস্থা তৈরি করেন। এবং যেহেতু রাষ্ট্রটা জনগণের, রাষ্ট্রের মালিক জনগণের, সুতরাং জনগণের প্রতিনিধি যাতে লুট না হয়ে যায়, জনগণ যেন তার প্রতিনিধিকে প্রত্যাহার করতে পারে, সেই বিধান রেখে একটা সংবিধান রচনা করুন বা সংস্কার করুন বা মেরামত করুন। সেটা যাই করুন, জনগণের দিকে, জনগণের প্রতি লক্ষ্য রেখে, খেয়াল রেখে সেই কাজগুলি করুন। মনে রাখবেন, জনগণই রাষ্ট্রের মালিক। রাষ্ট্র জনগণের সকল নিরাপত্তা, নিশ্চয়তা দিতে বাধ্য। এমন একটা সংবিধান রচনা করুন যেখানে প্রত্যেক জাত, ধর্ম, বর্ণ, গোত্রের মানুষ সে সংবিধানটা হাতে নিয়ে বলতে পারে, এটা আমার সংবিধান, এটা অমুক জাতের, অমুক ধর্মের, অমুকের সংবিধান নয়।